সূত্র ধরেই আমাদের যে ছাত্র ভাইয়েরা তারা যে আন্দোলন করলেন, এই আন্দোলনের ভিতরে তিনটা উদ্দেশ্য ছিল। কয়টা উদ্দেশ্য ছিল? কথা বলে, তিনটা উদ্দেশ্য। এক নম্বর উদ্দেশ্য হলো বহিঃশত্রুর আক্রমণ থেকে আমাদের দেশকে রক্ষা করা, দেশ রক্ষা করা। এক সময় ছাত্ররা গবেষণা করে দেখলো যে আমাদের দেশে আমরা MA পাস করি, অনার্স পাস করি, BCS পড়ি, অন্য অন্য যখন আমরা বিশাল ডিগ্রি লাভ করি, মাথায় গিয়ে দেখি আমাদের চাকরি হয় না। আমাদের কি হয় না? আমাদের চাকরি হচ্ছে না। কি করা যায়? তাহলে চাকরি পাচ্ছে কারা? গবেষণা করে দেখা গেল যে বিদেশি বাহিনীরা এসে লক্ষ লক্ষ মানুষেরা আমাদের দেশে এসে চাকরি করে তারা সংসার চালায় আর আমাদেরকে গায়েব করে। এটা ছাত্র ভাইয়েরা লক্ষ্য করেন, গবেষণা করে বের করলেন যে বিদেশিরা আমাদের দেশে চাকরি করে, অথচ আমরা লেখাপড়া করে আমরা চাকরি পাচ্ছি না। দুই নাম্বার হলো ছাত্র ভাইয়েরা দেখলেন যে আমাদের দেশে যে প্রধান প্রধান স্তর আছে, যে প্রধান অফিস আদালত, স্কুল কলেজ মাদ্রাসা, সর্ব জায়গায় প্রধান জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে বিধর্মীদেরকে। কাদেরকে? বিধর্মীদেরকে। এরপরে তিন নাম্বার হলো ছাত্র ভাইয়েরা তারা গবেষণা করে বের করলেন যে আমাদের দেশে এমন একটা পরিস্থিতি হয়েছে যে মুসলমানদের যে ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম আস্তে আস্তে বিলুপ্ত হতে চলেছে। শিক্ষা অঙ্গন থেকে শুরু করে সব জায়গায় বিধর্মীদের ইতিহাস, বিধর্মীদের কালচার, এরপর প্রত্যেকটা স্কুল কলেজে বাধ্যতামূলক করে দেয়া হয়েছিল যে তোমরা সকাল 10টায় যখন ক্লাস শুরু করবা তখন ঢোল তবলা নাচ গান করে তারপরে তোমরা শিক্ষা শুরু করবা। ঠিক কিনা বলেন? এই ছাত্র ভাইয়েরা গবেষণা করে দেখলো যে আমরা তো কয়দিন পরেই ধ্বংস হয়ে যাব। তখন তারা আন্দোলন শুরু করে দিলেন। তারা বললেন যে মেধার ভিত্তিতে কি হবে, চাকরি হবে, এইভাবে আর করা যাবে না। এই যখনই এই কথাটা ছাত্র ভাইয়েরা বললেন, এই যে আমি যে ইতিহাসটা সংক্ষেপে তুলে ধরছি, এটা কি আপনাদের কষ্ট হচ্ছে নাকি? কথা বলেন, এই কথাটা কি, এই কথাটাও কি বলা যাবে না? কি বলে? এই ছাত্র ভাইয়েরা যখন এই আন্দোলন করলেন, আন্দোলন শোনার সাথে সাথে একটা গালি তারা খেলেন। এই গালিটার সাথে সাথে খেলেন না, একটু পরে তারা যাদেরকে আন্দোলনের দাবি দেওয়া হলো, এই তারা গবেষণা করতে লাগলো যে ছাত্ররা যে তিনটে দাবি করলো প্রধান, এর প্রধান উদ্দেশ্য কি? তারা দেখলো যে আমরা যদি প্রথম দাবি মেনে নেয় তাহলে বিধর্মী বিদেশি বাহিনী আমরা এনে যে আমাদের দেশে বসাইছি, চাকরিতে বসাইছি, এদেরকে আর আনা যাবে না, এদেরকে আর আনা যাবে না। কাজেই একসময় বিদেশিদের হাতে আমাদের দেশকে আর তুলে দেওয়া যাবে না, সম্ভব হবে না যদি এই দাবি মেনে নেয়। 2 নম্বর হলো, তারা গবেষণা করে দেখলো যে আমরা যদি তাদের 2 নম্বর দাবি মেনে নেয় তাহলে এই দেশ থেকে ইসলাম উৎখাত করা যাবে না। ইসলাম কি করা যাবে না? উৎখাত করা যাবে না। 3 নম্বরে তারা গবেষণা করে দেখলো যে আমরা যদি তাদের দাবি মেনে নেয় তাহলে বিধর্মীদেরকে দিয়ে মুসলমানদেরকে অত্যাচার জুলুম করা যাবে না। এইটা চিন্তা ভাবনা করে তারা ছাত্র সমাজকে পর্যন্ত ছাড়ে নাই। তারা বলতে লাগলো, তোমরা হলে রাজাকার, তোমরা কি রাজাকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালিমার দাওয়াত দিলেন, সাথে সাথে কিন্তু রাসূলুল্লাহকে গালি দেওয়া হয় নাই। রাসূলুল্লাহ একদিন সকালবেলা পাহাড়ে উঠে সকল লোকদেরকে ডেকে বললেন, ও আমার এলাকার মানুষেরা শোনো, তোমরা তো আমার আলামিন বলো, মুহাম্মদ বলো, ভালোবাসো, আমাকে বিশ্বাস করো, আমার কথা কি সত্য না মিথ্যা? তখন তারা বলল, হ্যাঁ, তোমার কথা মুহাম্মদ সত্য। তখন রাসূলুল্লাহ বললেন, যদি আমার কথা সত্য হয় আমি একটা কথা বলবো। আমার এই কথাটা বলার আগে আর একটা কথা আমি বলবো, তা হলো, আমি যদি তোমাদেরকে বলি যে এই পাহাড়ের পাদদেশে একটা বাহিনী আছে, কি আছে বলেন? একটা বাহিনী আছে, এখনই তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা ধ্বংস হয়ে যাবে। যখনই রাসূলুল্লাহ এই কথা বললেন, সাথে সাথেই এই মুশরিক বাহিনীরা বলল, হ্যাঁ তুমি যা বলো তাই সত্য। কি কথা বলছেন, সমস্যা? কথা বলেন না, এই 5 মিনিট আমি সময় নিচ্ছি, সমস্যা আছে নাকি? আমি 25-এর উপরে যাব, মানে এইটুক না বললে বোঝা কঠিন হয়ে যাচ্ছে, বলে দিচ্ছি। রাসূলুল্লাহ যখন বললেন এই পাহাড়ের পাদদেশে একটা বাহিনী আছে, এখনই তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করো? তখন মুশরিকেরা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা বলল, না না মুহাম্মদ, তুমি যা বলো তাই সত্য, হ্যাঁ আমরা বিশ্বাস। যখন এই কথা বললেন তখনই রাসূলুল্লাহ একটা কালিমা পড়লেন। রাসূলুল্লাহ পড়লেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ যখনই কালিমা পড়লেন, সাথে সাথে আমরা বলি যে সাথে সাথে আবু লাহাব একটা পাথর ছুঁড়ে মেরেছিল, সাথে সাথে মারে নাই। আরবের লোকেরা ছিল হলো আরবি ভাষায়। কোন ভাষা? রসুলুল্লাহ বলেছেও আরবি ভাষায়। কাজী আরবি ভাষার সাথে যখন মিশে গেল, তখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা দ্রুত গবেষণা করা শুরু করে দিল। এই আবু জাহেলকে বলা হতো আবুল হিকাম। কি বলা হতো? বিশাল জ্ঞানী ছিল, পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী যে কয় ব্যক্তি ছিল তার ভেতরে আবু জাহেল ছিল, মানে তার ভেতরে একটা নাম্বারে ছিল সে। আবু জাহেল চিন্তা গবেষণা করতে লাগলো, আবু লাহাব চিন্তা গবেষণা করতে লাগলো যে এই কালিমার অর্থ কি। আমরা তো কোরআন আগে তেলাওয়াত করি, তারপরে আপনাদেরকে অর্থ বলে দেয়, তারপরে না আপনারা বোঝেন নাকি? কোরআনের আয়াত যখন আমরা পড়ি আপনারা কি বোঝেন অর্থ? বাংলা বললে আপনারা বোঝেন, কিন্তু আরবি ভাষায় রাসূলুল্লাহ আরবি ভাষায় বললেন, সাথে সাথে বুঝতে দেরি হলো না। তারা এই গবেষণা করতে করতে তিনটা অর্থ তারা পেল। কয়টা অর্থ? এক নম্বর অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এর এক নম্বর অর্থ হলো যে এই জমিনে আল্লাহর বিধান ছাড়া, আল্লাহর আইন ছাড়া দ্বিতীয় কোনো আইন চলবে না। আবু জাহেল, আবু লাহাব গবেষণা করল, বর্তমান সময়ে আমরা হলাম বিধানদাতা, আমরা যা বলি তাই করে, আমাদের বিধান অনুযায়ী সমাজ চলে, রাষ্ট্র চলে, এলাকা চলে, গ্রাম চলে, শহর চলে। আমাদের বিধানে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো আল্লাহর আইন ছাড়া, আল্লাহর বিধান ছাড়া কারোর বিধান আর চলবে না। কাজে এক নম্বরে আমরা আউট। এক নম্বরে আমরা কি গবেষণা করছি। দুই নম্বর লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো আল্লাহ হলেন হায়াত দাতা, মউত দাতা, রিজিক দাতা, তিনি হলেন ভাগ্য পরিবর্তনকারী, তিনি হলেন ক্ষমতা দাতা, ক্ষমতা ছিনায় নেতা। যখনই তারা এটা বুঝে বলল, দুই নম্বরে আমরা আউট, এক নম্বরে আমরা হলাম আউট, দুই নম্বরে আমাদের যে দেব দেবী মূর্তিগুলি আছে এইগুলি আউট। এক নম্বরে আমাদের বিধান তো চলবে না, কাজে আমরা কি সমাজ থেকে আউট। দুই নম্বর হলো আমরা যে দেব দেবীদেরকে আমরা হায়াত দাতা, মউত দাতা, রেজেক দাতা, ভাগ্য পরিবর্তনকারী মনে করি, এই দেব দেবী আউট। তিন নম্বর হলো এই কালিমার শেষে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ 3 নম্বর কি? মুহাম্মদ রাসূলুল্লাহ মানে কি আপনারা বলেন তো? মুহাম্মদ রাসূলুল্লাহ মানে কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কি? রসুল। তারা ধারণা করলো তাই মুহাম্মাদের বাপ নেই, মা নেই, এলাকা নেই, কিছু নেই, আত্মীয় স্বজন নেই, সব মরে শেষ, এই মুহাম্মদ আমাদের নেতা হয়ে যাবে। মুহাম্মদ কি হয়ে যাবে? 1 নম্বর হলো আমাদের বিধান চলবে না, আল্লাহর বিধান চলবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনটা অর্থ আপনারা মুখস্থ করে নেন। 1 নম্বর হলো আল্লাহর বিধান চলবে, আমাদের বিধান চলবে না। 2 নম্বর হলো হায়াত দাতা, মউত দাতা, ক্ষমতা দাতা, সব কিছুর মালিক কে? আল্লাহ। 3 নম্বর হলো মাঝখানে মুহাম্মদ আমাদের নেতা হয়ে যাবে, এটা মেনে নেওয়া সম্ভব না। সাথে সাথে আবু জাহেল বলল, তুমি হলো মাজনুন। তুমি কি? মাজনুন। আরবি বললাম, বাংলা কি? তুমি পাগল। তুমি কি? সৎ কথা বললেই তুমি পাগল। এই কথা বলার সাথে সাথে আবু লাহাব একটা পাথর নিয়ে রাসূলুল্লাহর দিকে ছুঁড়ে মারলেন, ধ্বংস হ, তুই পাগল হয়ে গেছিস। নাউজুবিল্লাহ বলে। ইতিহাস আরো।